সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার দৃশ্যমান বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে আজকের এই গণসমাবেশে এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি, বৃহত্তর উত্তরের গণমানুষের প্রাণ প্রিয় নেতা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক জননেতা আলহাজ আনোয়ার হোসেন। বক্তব্য রাখবেন জননেতা আলহাজ আনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর জোন কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশ, এই গণসমাবেশে উপস্থিত থাকবেন আমাদের ইসলামী আন্দোলনের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। অল্প কয়েক মিনিটের মধ্যে চলে আসবেন, আপনারা একটু ধৈর্য ধরুন, এক দুই মিনিটের মধ্যে চলে আসছেন আমাদের আমির। আলহামদুলিল্লাহ, আজকের এই তো চলে আসছে, আলহামদুলিল্লাহ আমাদের আমির চলে আসছেন।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই বসি। আমাদের প্রাণ প্রিয়রা আবার চলে আসছেন, প্রধান অতিথি চলে আসছেন। আমরা আমাদের প্রধান অতিথির মুখ থেকে মূল্যবান আলোচনা শুনবো। আমি শুধু আপনাদের কাছে দোয়া নিচ্ছি, আজকে যে কষ্ট করে আপনারা আমাদের এই প্রোগ্রামে এসেছেন রাষ্ট্র সংস্কার রাষ্ট্র সংস্কারের জন্য, পিয়ার পদ্ধতি, জুলাই অভ্যুত্থানের বিচার এবং আইনি সনদ, এইগুলি বাস্তবায়নের জন্য আজকে যে আমরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছি, এই উপস্থিতির কারণে আপনাদের আচরণ আসন সহ সকলকে আমি আন্তরিক অভিবাদন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ পরবর্তী সময় কখনো কোনো জায়গায় আরো বড় পরিসরে দেখা হবে। এখন আমাদের সামনে প্রধান অতিথির আলোচনা রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত মোহাম্মদ সৈয়দ মোহাম্মদ পীর শাহ হুজুর চরমোনাই, হযরত পীর শাহ হুজুর চরমোনাই এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك الأيام نداولها بين الناس. صدق الله العلي العظيم. درود شريف পড়ি اللهم صل على سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যাবধি পর্যন্ত আমাদের একজন এমপিও কিন্তু সংসদে যেতে পারে নাই। সুযোগ কিন্তু বহুত ছিল।
দুই হাজার চব্বিশের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ সরকার কিন্তু বাংলাদেশ স্বাধীন হলো চাঁদাবাজি করে, সন্তান হারা করে, যারা আমাদের বিদেশের দেশের টাকা বিদেশে পাচার করে, যারা আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়ে এদেশের মানুষকে কষ্ট দেয়, পিলখানার মতো যে ন্যাক্কারজনক ঘটনা ঘটায়, শাপলা চত্বরের মতো যারা মায়ের কোলে সন্তান হারা করে, এদের ক্ষমতায় যাওয়া কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশ সিঁড়ি হিসাবে সহযোগিতা কখনোই ছিলাম না, ক্ষমতায় যাওয়ার জন্য সিঁড়ি হিসাবে ব্যবহৃত হই না। বাস্তবতা আপনারা দেখেছেন যে দুই হাজার চব্বিশ জুলাই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মধ্যে একমাত্র একটাই বাংলাদেশের রাজনৈতিক দল, আমরা তখন ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমাদের ব্যানার নিয়ে প্রকাশ্যে অন্যায় প্রতিবাদে রাস্তায় স্লোগান সহকারে নেমেছিলাম এবং আল্লাহর রহমতে সেই খুনি বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আসলে দেশের পরিবর্তন আমাদেরকে করতে হবে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, এখন তেপ্পান্ন বছরে দেশের যে অবস্থান ছিল, এখন কিন্তু পাঁচই আগস্টের পরে এখন বাংলাদেশের মানুষ চায় যে আমরা বিএনপি শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু যে দেশে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে ইসলামী নীতি আদর্শের শাসন আমরা দেখি না। এই জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষায় আছে ইসলামী নীতি আদর্শের শাসন দেখার জন্য। তার বাস্তবতা আপনারা দেখেছেন যে আজকে ভাবি নির্বাচনে, যাবি নির্বাচনে, সেখানে কিন্তু যারা ক্ষমতালোভী তাদেরকে লজ্জাজনক ভাবে কলঙ্কিত করে বাংলাদেশের সিংহভাগ উদীয়মান মেধাবী মেধাবী ছেলে মেয়েরা তাদেরকে শিক্ষা দিয়েছে। তারা যদি এখনো না বুঝে যে দেশের সংস্কারের ব্যাপারে এদেশের আপনারা জানেন যারা খুন করছে, গুম করছে, এদের বিচার দৃশ্যমান না হওয়া পর্যন্ত এবং জাতীয় নির্বাচন পিয়ার পদ্ধতিতে না হওয়া পর্যন্ত যদি তারা মন মানসিকতা এইভাবে না তৈরি করে, তাইলে সামনে জাতীয় নির্বাচনেও তাদের এই কলঙ্ক ইতিহাস রচিত হবে। এই সেই লক্ষ্যে আমি আপনাদেরকে বলবো, আপনাদের এলাকার সন্তান হাজী আনোয়ার সাহেব, তাকে আমরা হাত পাখা এমন একটা প্রতীক।